ডেটা ডিজিটাইজেশন প্রজেক্টের আন্ডারে একটা দারুণ সুখবর আসলো আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর লোকেশানে। আমরা বলেছিলাম যে ডেটা ডিজিটাইজেশন প্রজেক্টে আমরা স্টেপে স্টেপে অনেক রিক্রুটমেন্ট করব, সেটা চলতেই থাকবে। তো যারা জয়নগর লোকেশানে কাজ করতে পারবে এবং সত্যি মনে কাজ করতে চাও, তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে বাকি প্রসিডিওর কমপ্লিট করো। এখানে উচ্চ মাধ্যমিক পাশ হলেই তোমার হবে, বাট computer টা প্রপারলি জানতে হবে। এবং যারা ফ্রেশার্স লেভেলে আছো, কিছুই করছো না, বাড়ির কাছে কাজ চাইছো, তারা কিন্তু এটা অ্যাবজর্ব করে গভর্নমেন্ট অফিসে বসে তোমাকে data entry, scanning, document preparation এই ধরনের কাজ করতে হবে। সুন্দর সুযোগ, সুযোগটাকে কাজে লাগাও। আর যারা সিরিয়াস, যারা কাজটা করতে চাও, তারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করো। ব্যাচের ছেলেমেয়েরা যারা ক্রাইটেরিয়া ম্যাচ করছো বা নতুন করে যারা অ্যাপ্লাই করতে চাও, তারা এখানে অ্যাপ্লাই করতে পারো। এত সুন্দর সুন্দর তোমাদের খবর পৌঁছে দিই তোমাদের কাছে, এগুলো হাতে ধরে প্রায় জয়েনই করিয়ে দিতে একটা লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি করতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক দিতে ভুল করবে না।